আজকে কথা বলবো ফেসবুক বিজনেসের কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। নতুন ইউজার যারা আছেন, যারা কেবলমাত্র ফেসবুক বিজনেস স্টার্ট করেছেন, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ মেসেজ এবং তথ্য আছে। প্লিজ কেউ ভিডিওটা মানে টানবেন না, একবারে মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। স্কিপ করলে কিন্তু অনেক কিছু আপনি ভুলে যাবেন। চাইলে আপনি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন এবং পরবর্তীতে আপনি যখন দেখবেন তখন আপনার কাজে লাগবে এবং আপনার পরিচিত জন যারা আছে তাদেরও কাজে লাগবে। সো কথা না বাড়িয়ে শুরু করে দেই, কারণ যদি কথা বাড়ালে অনেক হয়তো আপনার বিরক্ত হয়ে যাবেন। যেমন আমি নিজেই যেমন বিরক্ত হই, কারো কিন্তু এরকম বকবক করা মানে বকবক করাটা মানে সময় এত হাতে নাই যে কথাগুলো শুনবে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনারা যারা ফেসবুক বিজনেস স্টার্ট করবেন, যখন প্রফেশনাল মুডটা আপনারা অন করবেন তখন চিন্তা ভাবনা করে মাথা মাইন্ড সেট আপ করে নিজেকে কিন্তু আগে প্রফেশনাল বানাতে হবে। প্রফেশনাল মানে মুড যখন অন করবেন নিজেকেই কিন্তু প্রফেশনাল হতে হবে। তখন থেকে আপনার মনটা আকাশের মতো উদার করতে হবে আর মানসিক জোর রাখতে হবে, প্রচণ্ড রকম ধৈর্যশীল হতে হবে, ঠিক আছে? যদি প্রচণ্ড রকম ধৈর্য নিয়ে মনে জোর রেখে আপনি যদি আপনার অ্যাক্টিভিটি বাড়িয়ে দিয়ে ধৈর্য ধরে লেগে থাকতে পারেন, তাহলে সফল আপনি হবেন। যেমন কিছু গুরুত্বপূর্ণ টিপস যেটা আমি বলবো, যে আপনারা যখন ফেসবুকে প্রফেশনাল মুড অন করবেন তখন হচ্ছে আপনারা একটা নিয়ম করে নেবেন, একটা নির্দিষ্ট সময়। যেমন দেখেন, আমরা যখন জব করি আমরা কিন্তু চাইলেই যখন তখন যেতে পারি না। যেমন আমি স্কুল শিক্ষক, আমাকে 8টার মধ্যেই আমার স্কুলে পৌঁছাতে হবে। 8টার স্কুলে গিয়ে আমি 9টায় পৌঁছাতে পারবো না। ঠিক তেমনি আমাদের ফেসবুক বিজনেসেরও কিছু রুলস আছে। যেমন আপনি যে পোস্টগুলো, আপনি কখন ছবি পোস্ট দেবেন একটা নির্দিষ্ট সময় আপনি নির্ধারণ করবেন, কখন রিলস পোস্ট দেবেন, কখন স্টোরি পোস্ট দেবেন, কখন লেখা পোস্ট করবেন, এগুলো কখন লং ভিডিও করবেন, কখন লাইভ করবেন, এই বিষয়গুলো একটা নির্দিষ্ট একটা রুটিন করে সেই অনুযায়ী আপনাকে আগাতে হবে। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনি কখনোই একটা ভিডিও বারবার আপলোড দেবেন না, একটা ছবি বারবার আপলোড দেবেন না। অনেক সময় আমারও এরকম হয়, অনেক সময় আমরা যখন একটা ছবি পোস্ট দিলাম পরে আমরা সামহাও ভুলে যাই, সেই ছবিটার কথা মনে থাকে না। তো যখনই আপনি যে ছবিটা আপলোড দেবেন, যখনই যে ভিডিওটা আপলোড দেবেন, দেন অ্যান্ড then ওইটা ডিলিট করে দেবেন, ওইটা যেন আপনার মোবাইলে আর না থাকে। এবং একই ভিডিও একই ছবি বারবার যদি আপনি আপলোড দেন, সেখানে আপনার আর্নিং কমে যাবে, আইডির রিচ কমে যাবে। সো এই কাজগুলো কখনই করা যাবে না। আর যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক বিজনেস করছেন, আপনার সামনে যতগুলো ভিডিও আসবে প্রত্যেকটা ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন, লাভ রিয়েক্ট দেবেন। আর আপনার ভিডিওতে যতগুলো কমেন্ট আসবে প্রতিটার কিন্তু রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট না করলে কিন্তু সেখানে আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে। আপনি যদি অন্যের ভিডিও দেখে অন্যের লাইভে গিয়ে কমেন্ট করেন, সেখানেও কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। সো নিজের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে আর মনটাকে আকাশের মতো উদার করতে হবে। হিংসা বিদ্বেষ মনে রাখা যাবে না। আপনার সামনে যত ভিডিও আসবে সবগুলো ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন, লাভ রিয়েক্ট দেবেন। আর নির্দিষ্ট সময় ধরে আপনি আপনার ভিডিও পোস্ট করবেন, ঠিক আছে? আর একই ছবি একই ভিডিও বারবার আপলোড করবেন না। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, কখনোই আপনি এমন কোনো ফেসবুক আপনার ভিডিওতে বা আপনার লাইভে এমন কিছু যন্ত্রপাতি ইউজ করবেন না যেটা মানে হাতিয়ার ইউজ করবেন না যেটা ক্ষতির কারণ, মানে মানুষকে আক্রমণাত্মক। যেমন অনেক সময় হয় কি, অনেকে যারা রান্না করেন তারা মুরগি কাটেন, ব্লাড রক্ত জাতীয় কোনো জিনিস ভিডিওতে আনা যাবে না, এগুলো অ্যাভয়েড করতে হবে। ছোটো বাচ্চাকে খালি দেখা যাচ্ছে আপনি লাইভ করছেন, পাশে ছোটো একটা বাচ্চা কান্না করছে, এমন যেন ঘটনা না ঘটে। আপনি লাইভ করছেন, আপনার লাইভের মধ্যে খালি গায়ে একটা বাচ্চা ঢুকে গেলো, এটাও যেন না হয়। সো এই বিষয়গুলো মাথায় রেখে নিয়ম মেনে ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি লেগে থাকতে পারেন তাহলে আপনি সফল হবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।